আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসা মল্লিক। আপনারা দেখতেছেন Makka Madina Enterprise, আপনাদের বিশ্বস্ত চ্যানেল। আজকে মাল ডেলিভারি করার জন্য চলে আসলাম হবিগঞ্জ সৌদি প্রবাসী আমিন ভাইয়ের বাড়িতে। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের বাড়িতে গেটটি ডেলিভারি করে দিলাম সম্পূর্ণ কাম কমপ্লিট করে। যারা নাকি এ ধরনের সুন্দর আনকমন ডিজাইনের গেট নিতে চাচ্ছেন, খুবই মজবুত কম খরচের মধ্যে আপনাদের মাঝে নিয়ে আসলাম এরকম সুন্দর laser cutting golden originally China golden sheet নিয়ে। তো যারা নাকি এরকম সুন্দর গেট নিতে যাচ্ছেন, অনেক জায়গায় অনেক রেট বলবে 2200, 2000, ভাই এরকম রেটে আপনারা কোনো সময় মাল বানান না। কেননা সবচেয়ে কম খরচে এই গেটগুলোইতেই সবচেয়ে কম খরচ হয়, কেননা এই গেটে মালও কম লাগে। যারা বলবে যে রেট কম নেবে সে ভাই মাল কম দেবে, ভাই এটা ভুয়া কথা। কেননা আমরা অরিজিনাল যে গেটের মূল্যটা আমরা এই মূল্যটাই নেব। শুধু 1800 টাকার মাধ্যমে এই গেটগুলো আমরা 1.5 মিলিতে তৈরি করে দিচ্ছি। আপনি দরকার হলে মাল কেটে চেক করে নেবেন আপনার বাসায় গেলে। তো যারা এরকম সুন্দর গেট বানাইতে চাচ্ছেন, আপনারা বিশ্বাস করে আমাদের মাধ্যম থেকে বানাইতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার বাড়ি হোক না কেন, আমরা ওখানে যেয়ে সুন্দর করে মাল আপনার বাড়িতে যেয়ে ফিটিং করে ডেলিভারি করে দিয়ে আসবো। যারা ভিডিওটি নতুন এবং চ্যানেলটি নতুন দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভাইদের মাধ্যমে শেয়ার করে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, যেখান থেকেই বানান সুন্দর কোয়ালিটি সম্পন্ন মাল দিয়ে বানাবেন এবং দক্ষ মিস্ত্রি দ্বারা, কারিগর দ্বারা কাম করাবেন। কেননা কামে যদি সুন্দর ফিনিশিং না হয় এবং মাল যদি 100% নয়, আপনি সুন্দর কাম পাবেন না এবং মালে ঠকে যাবেন। আমাদের কাছ থেকে বানাবেন এমন কোনো কথা না, আপনি যেখান থেকেই বানান যাচাই বাছাই করে চেক করে বানাবেন। দেখেন এখানে আমরা একটা পকেট পাল্লা দিয়েছি সবসময় যাতায়াত করার জন্য। কত সুন্দর একটা হ্যান্ডেল ব্যবহার করেছি এবং পিছনের যে ডিজাইনটা আছে এরকম সেম এরকম ডিজাইন আসবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।